সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, ৭ জানুয়ারী লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। বাংলাদেশ প্রতিদিনের একটি রিপোর্ট। বেগম খালেদা জিয়া বিগত শেখ হাসিনা সরকারের সময় বহুবার বিদেশে যেতে চেয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য, কিন্তু ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ সরকার তাকে যেতে দেননি, তাকে কারাবন্দী করে রেখেছিলেন এবং ন্যূনতম মানবিক যে মূল্যবোধ থাকে মানুষের, সেই বিষয়টিও বিবেচনা করেননি তারা। তো ৫ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে খালেদা জিয়া মুক্ত হয়েছেন। যদিও এর আগে কয়েকবার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার কথা ছিল, বিভিন্ন সমস্যার কারণে যাওয়া হয়নি। এবার ৭ জানুয়ারী লন্ডন যাবেন খালেদা জিয়া। দর্শক, রিপোর্টে বলা হয়েছে, সব কিছু ঠিক থাকলে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ৭ জানুয়ারী যুক্তরাজ্য লন্ডন যাবেন। কোনো কারণে দেরি হলে পরদিন ৮ জানুয়ারী হতে পারে তার এ যাত্রা। তবে এ সপ্তাহে তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। লন্ডন থেকে চিকিৎসার জন্য বেগম জিয়া যাবেন যুক্তরাষ্ট্রে। তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain Bangladesh প্রতিদিনকে এ তথ্য নিশ্চিত করেছেন। ম্যাডাম বিদেশ যাবেন, এটা ঠিক আছে, তবে সেটা ৭ জানুয়ারিও হতে পারে, আবার ৮ জানুয়ারিও হতে পারে। অধ্যাপক জাহিদের নেতৃত্বে একটি মেডিকেল টিম আত্মীয় স্বজন সহ ১৮ সদস্যের সহযোগী দল সঙ্গে যাওয়ার কথা। নানা জটিল রোগসহ লিভার সিরোসিসে আক্রান্ত বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিতে দীর্ঘদিনের দাবি ছিল বিএনপি ও জিয়া পরিবারের। এরই মধ্যে বহুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে সাবেক এ প্রধানমন্ত্রীকে। তবু বিদেশে যাওয়ার অনুমতি না দিয়ে এরকম চিকিৎসা বঞ্চিত করে রাখে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। কিন্তু ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তি পান খালেদা জিয়া। এরপরই তার লন্ডনে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। এরই মধ্যে কয়েকবার বিদেশ যাত্রার দিনক্ষণ ঠিক হলেও বিভিন্ন কারণে তা বাতিল হয়েছে। অবশেষে ৭ জানুয়ারী খালেদা জিয়ার লন্ডন যাওয়ার ব্যাপারে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয় বলে দলীয় সূত্রে জানা যায়। এতে বলা হয়, খালেদা জিয়ার সঙ্গে ৭ জন চিকিৎসক সহ ১৮ সদস্যের একটি প্রতিনিধি দল যাবে, যার মধ্যে রয়েছেন খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। জানা গেছে, বেগম খালেদা জিয়াকে ৭ জানুয়ারী রাত ১০টা কিংবা তারপরে একটি বিশেষায়িত অ্যাম্বুলেন্স উড়োজাহাজে করে লন্ডনে নিয়ে যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করেছেন চিকিৎসকরা। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্সে সাবেক প্রধানমন্ত্রী লন্ডন যাবেন।
জানা গেছে, খালেদা জিয়া প্রথমে যাবেন ছেলে তারেক রহমানের কাছে, সেখানে কয়েকদিন থাকার পর যাবেন যুক্তরাষ্ট্রে। ম্যারিল্যান্ডের পূর্ব বাল্টিমোরে অবস্থিত জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সব প্রস্তুতি নেওয়া হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।